সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, বাংলাদেশ দল অনুশীলন করবে কখন? একবার আমরা জানতে পারলাম হয়তোবা সাড়ে পাঁচটা নাগাদ বাংলাদেশ দল অনুশীলন শুরু করবে, কিন্তু সেই অনুশীলন শুরু করতে করতে স্থানীয় সময় বেজে গেল রাত আটটা এবং ততক্ষণে ভারতীয় দল তারা তাদের অনুশীলন শেষ করে বেরিয়ে চলে গেছে। এবং ভারতীয় দল অনুশীলন করেছে কোথায়? একেবারে ভেন্যুতে, যেখানে খেলাটা হবে, অর্থাৎ জওহরলাল নেহরু স্টেডিয়াম, যেটা আগে পোলো গ্রাউন্ড ছিল, সেইখানেই তারা আসলে প্র্যাকটিস করেছে এবং গতকালকেও তারা সেখানে প্র্যাকটিস করেছে। অর্থাৎ ভেন্যুতে তারা ব্যাক টু ব্যাক দুটো দিন প্র্যাকটিস করলো এবং সেই ক্ষেত্রে বাংলাদেশকে প্রথমে স্থানীয় একটা বিশ্ববিদ্যালয়ের মাঠে অনুশীলন করার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল এবং আজকে এই স্টেডিয়াম সংলগ্ন যে টার্ফ, সেই টার্ফে বাংলাদেশ দল অনুশীলন করতে পেরেছে। আজকেও আসলে চাইছিল যে বাংলাদেশ যেন ওই বিশ্ববিদ্যালয়ের মাঠে অনুশীলন করে, কিন্তু বাংলাদেশের কোচ যিনি হাভিয়ার কাবরেরা, তিনি ওখানকার ফ্যাসিলিটিসে সন্তুষ্ট হতে পারেননি এবং সে কারণে শেষমেশ এখানে আসলে বাংলাদেশ দল অনুশীলন করেছে। তো মূল ব্যাপার হচ্ছে যে আমরা যখন এখানে আসি, এখন তো ফ্লাড লাইটের আলোয় সবকিছু চকচক করছে, তখন আসলে অন্ধকার ছিল। মূল ব্যাপারটা হলো যে বাংলাদেশকে যত রকমভাবে আসলে অন্ধকারে রাখা যায় সেই চেষ্টাটাই যেন আসলে হচ্ছে। এবং ভারত দল কখন কোথায় কি করছে, তারা সব একেবারে ক্লোজ ডোর প্র্যাকটিস করছে, ক্লোজ ডোর অনুশীলন করছে, সেখানে কেউ যেতে পারছে না, তারা তাদের মতো করে প্র্যাকটিস করে নিচ্ছে, সেখানেও সাংবাদিকের সাংবাদিকদের প্রবেশাধিকার আসলে নেই। তো ডেফিনেটলি হোম অ্যাডভান্টেজ তো কে না নিতে চায়, সবাই আসলে হোম অ্যাডভান্টেজ নিজেদের মতো করে নিতে চায়, তাই বলে আসলে এতটা মানে এতটা তাই বলে বিষয়টা হচ্ছে যে ম্যাচ ডের দুদিন আগে ম্যাচ কমিশনার গ্রাউন্ড বুঝে নেয়, তো সেই ক্ষেত্রে তার উপরে আসলে ডিপেন্ড করে। সো বাংলাদেশ এখন পর্যন্ত মূল যে ভেন্যু যেখানে আসলে খেলবে সেখানে প্র্যাকটিস করার কোনো রকমের সুযোগ পায়নি। অনেকগুলো চ্যালেঞ্জ বাংলাদেশকে আসলে ফেস করতে হচ্ছে। সেই চ্যালেঞ্জগুলো কি কি আপনি প্রথমত দেখতে পাচ্ছেন যে জ্যাকেট পরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এখানে, কারণ এখানে ঠান্ডা, কনকনে ঠান্ডা, প্রচণ্ড রকমের বাতাস আসলে রয়েছে। সো ওয়েদারের সাথে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার তো ডেফিনেটলি বাংলাদেশের ফুটবলারদের রয়েছে। আবার এই ওয়েদারটার সাথে মানিয়ে নেওয়া হামজার জন্য সহজ, কারণ লন্ডন ওয়েদার যে ব্যাপারটা, ওরকম একটা ফিল কিন্তু আসলে পাওয়া যাচ্ছে। সুতরাং এই ওয়েদারের সাথে কেউ যদি বাংলাদেশে মানিয়ে নিতে পারে সেটা আসলে হামজা চৌধুরী। মূলত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ফুট উচ্চতায় শিলং শহরের অবস্থান, সেইখানে আসলে বাংলাদেশ দলকে খেলতে হবে। অর্থাৎ এই যে উচ্চতার সাথে মানিয়ে নেওয়ার যে ব্যাপারটা ফুটবলারদের এবং এই উচ্চতায় আসলে ব্রিদিং কিরকম হবে সেটার সাথে মানিয়ে নেওয়ার যে চ্যালেঞ্জ সেটা ডেফিনেটলি থাকছে, ওটা একটা ডেফিনেটলি বড় চ্যালেঞ্জ তো বটেই। দ্বিতীয় যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে যে ধারণ ক্ষমতা, যেটা প্রায় অলমোস্ট কত অ্যারাউন্ড পঁচিশ থেকে তিরিশ হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়ামে খেলা হবে এবং সেখানকার সব টিকিট বিক্রি হয়ে গেছে এরই ভেতরে। অর্থাৎ পুরো হোম ক্রাউডকে সাথে নিয়ে আসলে ইন্ডিয়া মাঠে নামছে বাংলাদেশের বিপক্ষে। তো সেটা আর একটা চ্যালেঞ্জ যে এই যে যে ক্রাউড ক্রাউডের যে প্রেশার সেটাও বাংলাদেশকে সামলাতে হবে। আর একটা ব্যাপার সেটা হলো যে এখানে ইন্ডিয়া বেশ লম্বা সময় ধরে অবস্থান করছে। তারা মালদ্বীপের বিপক্ষে একটা অনুশীলন ম্যাচ খেলেছে, যেই ম্যাচটা তারা আসলে তিন শূন্য গোলে জিতেছে। সুতরাং এখানকার হাওয়া বাতাস, জল, কাদা, ঘাস সব কিছুর সাথে তারা খুব ভালোভাবে পরিচিত হয়ে গেছে। কিন্তু সেই জায়গাটাতে তারা চেষ্টা করছে বাংলাদেশ যাতে করে এই সব কিছুর সাথে খুবই অপরিচিত থেকে ম্যাচটা খেলতে নেমে যায়। তো এই চ্যালেঞ্জগুলো আসলে বাংলাদেশকে ফেস করতে হচ্ছে এবং ফেস করেই বাংলাদেশকে লড়াই করতে হবে ভারতের বিপক্ষে। দেখা যাক সেই লড়াইটা বাংলাদেশ আসলে করতে পারে কিনা। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনার যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.